ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক সি ইউনিটের শিক্ষার্থীরা, তো তোমরা অনেকেই জানতে চাইছো ভাইয়া হিসাব বিজ্ঞানে এমন কিছু টপিকের কথা বলেন যে টপিকগুলো থেকে প্রতি বছর কোশ্চেন আসতেছে। দেখো, হিসাব বিজ্ঞানে যদি আমরা লাস্ট ইয়ারের প্রশ্ন দেখি, দেখবো এখানে তিনটা ম্যাথ আসছে এবং তিনটা ম্যাথ কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে হুবহু রিপিট হয়েছে। তো এই বছর যেহেতু সময় কম পাচ্ছ, তার মানে কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন রিপিট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, ঠিক আছে? এই জন্য হচ্ছে প্রিভিয়াসের যে টপিকগুলো আছে এটা তোমার নিজের অ্যানালাইসিস করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। বাট তোমাদের সহযোগিতার জন্য আমি তোমাদেরকে কিছু টপিকের কথা বলে দিচ্ছি, যে টপিকগুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসতেছে সেমন কয়েকটি টপিকের কথা আমরা হচ্ছে এখন আলোচনা করব। প্রথমত সমন্বয় দাখিলা, সেই টপিক থেকে দেখবা দুইটা করে এমসিকিউ আসে। পাশাপাশি ব্যাংক সমন্বয় বিবরণী, অবচয়, উৎপাদন ব্যয় বিবরণী, হিসাব বিজ্ঞানের নীতিমালা এবং কুরিন, সেই টপিকগুলো থেকে দেখবা প্রতি বছরই কোশ্চেন আসতেছে। এখানে কিছু কিছু টপিক থেকে দুইটা করে কোশ্চেন আসে এবং দেখবা যে পণ্যের ক্রয় বিক্রয় হিসাব একটা টপিক আছে, এই টপিকটা থেকে তিনটা প্রশ্ন আসে এবং অনেক সময় দেখবা যে রিটেনও কি একটা প্রশ্ন চলে আসতে পারে এবং এই টপিকটা কিন্তু আর্থিক বিবরণীর কি জাস্ট একটা অংশ। যে টপিকগুলোর কথা বললাম এই টপিকগুলো তোমরা একটু বেশি এক্সারসাইজ করবা যাতে তোমরা কমন পাও। পাশাপাশি সবগুলো টপিক সম্পর্কে বেসিক আইডিয়া থাকতে হবে, কারণ বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার কোনো রিস্ক নেওয়া যাবে না ভর্তি পরীক্ষায়। তাহলে একটা প্রশ্ন যদি বাই এনি চান্স অন্য টপিক থেকে চলে আসে তখন তুমি কিন্তু রিস্কে পড়ে যাবে। এই জন্য যে টপিকগুলোর কথা বললাম ইনশাল্লাহ এই টপিকগুলো থেকে কোশ্চেন কমন থাকবে। পাশাপাশি তুমি প্রত্যেকটা টপিকের বেসিকটা ক্লিয়ার করবা। আমাদের টু পয়েন্ট ও কোর্সে ভর্তি চলছে, ডিউ ক্রাশ কোর্সে এখন ডিসকাউন্টে ভর্তি চলছে। যারা রেজাল্ট পরবর্তীতে এখনও প্রিপারেশন শুরু করেনি তোমাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। আমরা ফাউন্ডেশন ক্লাসগুলো এখানে একদম ফ্রিতে দিব, পাশাপাশি কিছু লাইভ ক্লাস থাকবে। সো ডিসকাউন্টে ভর্তি চলছে, দ্রুত ভর্তি হয়ে যাও।